আমি আজন্ম পথচারী, মোহাম্মদ আলী আহসান নিশান। তোমারে পড়িছে মনে আজ এই নিশিক্ষণে, ওগো নন্দিনী কেন মিছে অভিমানী? সদ্য প্রস্ফুটিত গোলাপের ন্যায় যেন তোমার ললাটখানি। বারে বারে হৃদয় হায় দেখিতে যে চায়, কোথা পাই তমে মোর প্রেয়সী? হৃদয় ব্যথায় অশ্রুসিক্ত নয়নে মনেরে বুঝায় সে যাক চলি। হৃদয় কষ্ট দিয়া মোরে ছাড়ি, তাতে কি? আমি তো আজন্ম পথচারী।